আমরা এখন এসে গেছি দুর্গাপুরের খাইবার পাসে। স্টলগুলো একদম অন্য ডিজাইনে বানানো হয়েছে, প্রত্যেকটা স্টল কিন্তু খুব সুন্দর design. Welcome back to new vlog in Bengal.com. আমরা এখন এসে গেছি দুর্গাপুরের খাইবার পাসে। খাইবার পাস দুর্গাপুরে হয় প্রত্যেক বছর, তোমরা সবাই জানো, অনেকেই আসো। আর আজকে দুর্গাপুরের খাইবার পাসে চলে এসেছি। দক্ষিণের খাইবার পাস এখানে লেখাই আছে বড় করে, এবং খুব সুন্দর গেটটা করেছে। কি কি খাবার আছে এখানে, এখানে মানে কোন কোন ধরনের খাবার আর কি কি হচ্ছে এখানে, কুইজ কম্পিটিশন হচ্ছে, সমস্ত কিছু তোমাদেরকে আজকের ব্লগে দেখাবো। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো এই Bengal.com-এ।
প্রচণ্ড ভিড়, আমরা আরও সামনে এগিয়ে যাচ্ছি। ওয়াও মোমোর পরে এখানে আরেকটা স্টল দেখতে পাচ্ছি, এখানেও ওয়াও চায়না মোমো, এবং তারপরে আছে মোমো মিয়া। মানে মোমোর অনেকগুলো স্টল, কারণ মোমো এই শীতকালে সবারই প্রায় পছন্দের একটা খাবার। মোমো পছন্দ করে না এরকম বোধহয় মানুষ খুব কমই আছে, আর শীতকালে মোমো খাবে না সেটা তো হতেই পারে না। আর আমরা আরও আগে যাচ্ছি, এখানে দেখছি অলরেডি লাইন পড়ে গেছে একটা স্টলে, একটা স্টলে অলরেডি লাইন পড়ে গেছে। এই স্টলে কি পাওয়া যাচ্ছে আপনারা দেখেই নিন, পেয়ারে কাবাব। এই পেয়ারে কাবাবের যে স্টল, সেখানে কিন্তু প্রচণ্ড লাইন পড়ে গেছে।
I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out. But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want.
Digha fish corporation, এখানে বিভিন্ন ধরনের আর কি মাছ পাওয়া যায়। দীঘা ফিশ কর্পোরেশন টোটালি মাছের আইটেম এখানে বেশি।
I'm inspired by thirst, I'm inspired by worth. I desire your worst, so you can just hide while I work. I ain't tired, you first. I write a second, third verse about the lies you go disperse. You never did shit, I know it hurts, but something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want.
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want.
I'm inspired by thirst, I'm inspired by worth. I desire your worst, so you can just hide while I work. I ain't tired, you
আরেকটা এখানে সামনে স্টল দেখতে পাচ্ছি থাইল্যান্ডস রোল আইসক্রিমের। তো এখানে আইসক্রিম কিন্তু নিজের হাতে বানানো হচ্ছে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো একদম সামনে গিয়ে। থাইল্যান্ডস রোল আইসক্রিম, এখানে আইসক্রিম তৈরি হচ্ছে থাইল্যান্ডসে যেরকমভাবে আইসক্রিম তৈরি হয় একইভাবে, এবং সেই বানানোটা আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে বানাচ্ছে, দেখে নিন। পাশেই আছে প্রাইস লিস্ট, কত দাম এই আইসক্রিমগুলোর। 100 টাকা, 70 টাকা থেকে স্টার্ট, 100 টাকার আছে, 150 টাকার আছে, বিভিন্ন দামের এই আইসক্রিম একেবারে তৈরি করে দিচ্ছে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। আইসক্রিম তো ঠান্ডাই হয়। কি নেই এই খাইবার পাসে? দুর্গাপুরের এই খাইবার পাসে সমস্ত রকমের খাবারের স্টল আছে, একেবারে চাইনিজ থেকে শুরু করে দেশি সমস্ত খাবার এখানে পেয়ে যাবেন। পিঠে পুলির স্টল দেখাই যাচ্ছে, সবাই কিন্তু খুব আনন্দে এখানে বিভিন্ন ধরনের খাবার খেয়ে নিচ্ছে। 3 দিনের এই মেলা, 23, 24 এবং 25শে ডিসেম্বর, এই 3 দিন সবাই মিলে আনন্দ করে নিচ্ছে। আপনারা যদি আসতে চান চলে আসতে পারেন এই খাইবার পাসে। এটা হচ্ছে কোথায় অবশ্যই বলছি, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এই খাইবার পাশে আছে আইসক্রিমের দোকান, এখানে আছে টার্কিশ আইসক্রিম, যেগুলো আমরা সাধারণত সোশ্যাল মিডিয়ায় দেখেছি, খুব ভাইরাল হয়েছে। টার্কিশ আইসক্রিম কীভাবে দেয় সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো, খুব মজা করে কিন্তু দেয় এবং সেটা একেবারে সামনে থেকে আজকে আমরা দেখছি দুর্গাপুরে দাঁড়িয়ে, তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, একেবারে সামনে চলে যাই।
Feel so depressed when I can't seem to get out.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want.
I'm inspired by thirst, I'm inspired by worth. I desire your worst, so you can just hide while I work. I ain't tired, you first. I write a second, third verse about the lies you go disperse. You never did shit, I know it hurts.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want.
প্রচুর স্টল হয়েছে এই দুর্গাপুরের খাইবার পাশে। এই একটা সাইডে আমরা দেখতে পাচ্ছি বকখালির ভেটকি মাছের বিভিন্ন ধরনের আইটেম আছে, পিঠে পুলির দোকান। শীতকাল মানে পিঠে পুলি লোকে খাবে না সেটা তো হয় না, পিঠে পুলির দোকান। আর এখানে আছে ডিমওয়ালা, মানে নিশ্চয়ই হয়তো ডিমের দোকান। আমরা সামনে গিয়ে প্রত্যেকটা জিনিস দেখে নেবো। আর এই সাইডে আছে টার্কিশ আইসক্রিম, আর তার পাশে আরেকটা ছোটো স্টল দেখতে পাচ্ছি। এই সাইডটা আমরা আগে দেখিয়ে নিই। এই প্রত্যেকটা খাবার কিন্তু জিভে জল আসার মতো। আমি সত্যি যখন থেকে ঢুকেছি না, খাবারের গন্ধেই জিভে জল চলে আসছে এখানে। তো একেবারে সামনে গিয়ে এইদিকে জোনটাকে দেখিয়ে নিই, তারপরে আবার ওইদিকে যাব।
So depressed when I can't seem to get out.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want.
5 টাকার চা থেকে শুরু করে 1000 টাকার অবধি খাবার কি নেই এই খাইবার পাসে। এটা কোথায় হচ্ছে তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে দুর্গাপুরের সিটি সেন্টারের কাছে কবিগুরুতে, যেটা কবিগুরুর সেকেন্ড বাস স্টপ, সেখানে হচ্ছে এই খাইবার পাস প্রত্যেক বছর হয়ে থাকে। আর এখানে কুইজ কম্পিটিশন হচ্ছিল, এখন কুইজ কম্পিটিশন শেষ হয়ে গেছে। মঞ্চটা খুব সুন্দর সাজানো, আরও অনেক স্টল আছে চারদিকে, সমস্ত রকম চপ থেকে শুরু করে বিরিয়ানি কি নেই এই স্টলে, সমস্ত রকম খাবার তোমরা দেখলে। আরও একটা দিক আছে যেখানে নবদ্বীপের যে দই সেটা আছে এবং সর ভাজা আছে, সমস্ত কিছু খাবার কিন্তু এই বিভিন্ন রকমের স্টলে আছে। তো আপনারা আসতে চাইলে আসতে পারেন, মাত্র 3 দিন থাকবে এই খাইবার পাস। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং Bengal.com সাথে থাকবেন।
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want.